কবুতরের গায়ে কেন চর্বি জমে এবং কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ, কবুতরের শরীরে আসলেই চর্বি জমেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে এক ভাই আস্ক করছে যে আমার কবুতরের চর্বি জমেছে, এখন কি করব সেটা নিয়ে একটা video তৈরি করেন। তো সেটা নিয়ে এখন আলোচনা করব, কবুতরের চর্বি কেন জমে, চর্বি জমলে কী কী সমস্যা হয় এবং করণীয় কী, এটা নিয়ে এখন আমরা আলোচনা করব। আর অবশ্যই আপনাদের যদি কোনো বিষয়ের ওপর ভিডিওর প্রয়োজন হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন, আমি সেই বিষয় নিয়েও video তৈরি করে দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন video নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। প্রথমে আলোচনা করি কবুতরের শরীরে চর্বি জমলে কবুতরের কি কি সমস্যা হয়ে থাকে। কবুতরের শরীরে যদি চর্বি ফ্যাট যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কবুতরটা ওরা তুলনামূলকভাবে কমিয়ে দিবে অনেকাংশে, আগে যে তুলনায় উড়তো তার থেকে অনেকাংশেই তুলনামূলকভাবে আপনার কবুতর উড়া কমিয়ে দিবে। তাছাড়া দেখবেন যে আপনার কবুতর যেই মানে দুইটা ডানা আছে পরগুলো ঝুলে যাবে, এই সমস্যাটাও হবে যদি আপনার কবুতরের শরীরে চর্বি বেড়ে যায়। তাছাড়া দেখতে পাবেন যে আপনার কবুতর ডিম বাচ্চা অনেকাংশেই কমিয়ে দেখবেন যে আপনার কবুতর ডিম পারতেই চাইবে না, বা ডিম পারলেও সেই ডিমটা তেমন জমবে না। তবে বেশি সমস্যা হয় কবুতরের চর্বি জমলে কবুতর ডিম পারতেই চায় না, কবুতরের এই সমস্যাটা হবেই। আর কবুতরকে ভাত খাওয়ালে দেখা যায় যে কবুতরের শরীরের চর্বিটা অনেকাংশে বেড়ে যায়, এজন্য কবুতরকে ভাত না খাওয়ানোটাই বেটার। ভাত বা চাল এগুলো কবুতরকে না খাওয়ানোটাই ভালো। আপনি কবুতরকে ধান খাওয়াতে পারেন, তবে ভাত বা চাল না খাওয়ানোটাই বেটার। যদি ধান বা চাল বা ভাত খাওয়ান সেক্ষেত্রে দেখা যাবে যে কবুতরের শরীরের চর্বিটা খুব দ্রুত বেড়ে যাবে। চর্বি বেড়ে গেলে কবুতরের ডিম দেওয়ার অ্যাবিলিটিটা হ্রাস পায়। কবুতরের শরীরে যাতে চর্বি না হয় এই জন্য করণীয় কি, এই জন্য কবুতরকে রুলস মোতাবেক কবুতরকে উড়াতে হবে এবং কবুতরকে আপনার এই ধান খাওয়াতে হবে, সেটা তো বললামই। ধান খাওয়ালে কবুতরের চর্বিটা অনেক অংশেই কেটে যায়। তাছাড়া আপনি কবুতরকে রুলস মোতাবেক উড়াবেন এবং কবুতরকে ভাদ্র মাসে যদি রোদ খাওয়ান, এই যে এখন আমি রোদ খাওয়াচ্ছি, কবুতরকে যদি আপনি রুলস মোতাবেক যদি উড়ান, রুলস মোতাবেক যদি আপনি রোদ খাওয়ান, সেক্ষেত্রে দেখা যাবে যে চর্বিটা অনেকাংশেই কেটে যাবে। এই জন্য যখন চর্বি থাকবে কবুতরের শরীরে, চর্বি জাতীয় খাবারগুলো খাওয়ানো যাবে না। যে সমস্ত তৈল জাতীয় যে সমস্ত খাবারগুলো আছে এগুলো খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। আপনার সরিষা তো একেবারেই খাওয়ানো যাবে না যে সমস্ত কবুতরের শরীরে চর্বি আছে। আর গরমে সরিষা না খাওয়ানোটাই বেটার। সরিষা, তিসি, তারপর বাদাম বা বাজরা এগুলো না খাওয়ানোটাই বেটার। এগুলো খাওয়ালে কবুতরের শরীরে চর্বিটা বেড়ে যাবে। তবে যেই সমস্ত কবুতরের শরীরে চর্বিটা কম সেগুলোকে আপনি খাওয়াতে পারেন, তবে যেগুলোর বেশি সেগুলোকে না খাওয়ানোটাই বেটার।